নমস্কার বন্ধুরা, মিস আইকানে সকলকে স্বাগত। পৌষ পার্বণে পিঠে বানানো এক ঐতিহ্যবাহী রীতি, যা বাংলার গ্রামীণ সংস্কৃতিতে পালিত হয়। শীতকালে যেহেতু এই সময় নতুন শস্য ওঠে, সেজন্য প্রাকৃতিক উপাদানকে শ্রদ্ধা জানানোর জন্য এই সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানটি পালিত হয়। পিঠে বানানোর জন্য পরিবারের সকল সদস্যরা একত্রিত হন এবং পরম্পরাগত রান্নার কৌশলও নতুন প্রজন্মের মধ্যে শিখিয়ে দেওয়া হয়। তাই আমি আমার মায়ের কাছ থেকে বাংলার একটি অন্যতম জনপ্রিয় পিঠে চুসি পিঠে বানানো শিখে নেব আজ। তাই প্রথমেই একটি পাত্রে 1 কাপ চালের গুঁড়ো, 2 কাপ ময়দা এবং পরিমাণ মতো লবণ, ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে মেখে একটা শক্ত মতো ডো তৈরি করে নিচ্ছি। এটাকে 10-15 মিনিট ভেজা কাপড়ে ঢেকে রাখার পর আমরা লেচি কেটে নিচ্ছি এবং এগুলো থেকে অল্প অল্প করে একটা থালা, মানে পরিষ্কার থালার পেছনে ছোট ছোট টুকরো নিয়ে হাত দিয়ে আমরা চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর এগুলো যে পাত্রে রাখবো সেখানে অল্প ময়দা ছড়িয়ে নিচ্ছি, যাতে একটার সঙ্গে আর একটা জড়িয়ে না যায়। এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দ্রুত হাত চালিয়ে বেশ অনেকগুলো চুষি পিঠে তৈরি করে নিয়েছি। দেখো, বেশ কিছু তৈরি হয়ে যাওয়ার পর ওপর থেকে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিতে হবে, না হলে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা পাত্রে যেহেতু অনেক বেশি পিঠে হয়ে গেছে, সেজন্য সেখান থেকে অল্প পরিমাণ অন্য একটি পাত্রে ঢেলে রাখছি। আর হ্যাঁ, পিঠেগুলো যখন বানাচ্ছিলাম তখন কিন্তু হালকা হালকা থালাটাকে নাড়িয়ে নিচ্ছিলাম, যাতে ওই পিঠেগুলো একটার সঙ্গে আর একটা লেগে না যায়। এটা একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এদিকে 1 লিটার দুধ জাল হতে বসিয়েছি। দুধটা 10 মিনিট জাল করে নেব। আর অন্যদিকে মুঠোখানেক কিশমিশ এবং তেজপাতা আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন জাল হয়ে যাওয়া দুধের মধ্যে চুষি পিঠেগুলোকে ঢেলে দিচ্ছি। সবগুলো ঢেলে দেওয়ার পর চিনিটাও দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ মতো চিনি ইউজ করেছি, তোমরা পরিমাণ মতো বেশি কম দিয়ে দিতে পারো। চিনির পরিবর্তে তোমরা খেজুর গুড় দিতে পারো, যেটা কিন্তু দারুণ টেস্ট হয়। চুষি পিঠেগুলো কিন্তু খুব একটা বড় করিনি, আবার খুব ছোট ছোট করিনি। বেশি ছোট করলে কিন্তু যখন দুধটা জাল হয়ে ওর সঙ্গে মিশবে তখন একটার সঙ্গে একটা লেগে একদম ঘেটে যেতে পারে। আর খুব একটা বড় করলেও কিন্তু ভেতরটা শক্ত থেকে যায়, সেজন্য এরকম মিডিয়াম যেমন আমি করেছি এরকম মাঝামাঝি তেমনই তোমরা করে নিতে পারো। চিনি এবং পিঠে এর মধ্যে দেওয়ার পর ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর এখন আমি কিশমিশ এবং তেজপাতাও দিয়ে দিলাম। গোটা 6-7টা এলাচ নিয়েছি, যেগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে ভেতর থেকে বীজটা আলাদা করে নিচ্ছি। খোসা এবং বীজ দুটোই দিয়ে দেবো, তোমরা এলাচটা একটু ভালোভাবে গুঁড়ো করে নিও। আমি এখানে হালকা থেতো করে ওর মধ্যে অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা মিস আইকানের নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকন অবশ্যই অন করো, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে পরিবারের সদস্য হয়ে যাও। দেখো, এখন আমাদের চুষি পিঠে কিন্তু একদম রেডি, আর সারা ঘরময় গন্ধ ছড়িয়ে গেছে। এখন প্লেটে ঢেলে পরিবেশন করার পালা।
আর খেয়ে দেখব কেমন হয়েছে। এতটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তাহলে নিশ্চয়ই খুব ভালো খেতে হয়েছে। তোমরা আমার ভিডিও কারা কারা কোথা থেকে দেখছো কমেন্টে জানাতে ভুলো না। আর পৌষ পার্বণে কি কি পিঠে বানালে তোমরা বাড়িতে কমেন্ট করে জানাতে পারো। আজ আমরা বাড়ির সকলে মিলে হাত লাগিয়ে কিন্তু পিঠেটা তৈরি করেছি, শুধু আমি একা তৈরি করেছি তা নয়, সেজন্যই হয়তো পিঠেটার স্বাদটা এতটা সুন্দর হয়েছে। আর এই পিঠেটা কিন্তু সকালবেলা খেতে আরও সুন্দর লাগবে, তখন একদম পিঠেগুলো জমে একটার সঙ্গে আরেকটা পুরো মিশে যাবে। এই পিঠেকে চুষি পিঠে ছাড়া আর কি নামে তোমরা চেনো কমেন্টে জানিও। আর আমার মতো কার কার এই চুষি পিঠে খেতে ভীষণ ভালো লাগে কমেন্টে জানাতে একদম ভুলো না। তোমরাও বাড়িতে এরকম পিঠে বানিয়ে খাও। আর আগামীকাল অন্য রেসিপি নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা।